সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার খালাসের রায় বহাল। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সাত বছরের দণ্ড থেকে হাইকোর্টের দেওয়া খালাসের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। সোমবার তিন মার্চ বিকালে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন আপিল বিভাগ এ আদেশ দেন। হাইকোর্টের খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদকের আপিল খারিজ করে আদালতে এ আদেশ দেন। আদালতে খালেদা জিয়ার পক্ষে ছিলেন barrister Mahbub Uddin Khokon, barrister Badruddoza Badal, barrister Ruhul Quddus Kajal, advocate Aminul Islam, advocate Maksud Ullah, advocate Zakir Hossain, advocate Ajmal Hossain Khokon. রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque. দুদকের পক্ষে ছিলেন অ্যাডভোকেট আসিফ হোসাইন। এর আগে গত তেইশ ফেব্রুয়ারি জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে সাত বছরের দণ্ড থেকে খালাসের রায়ের বিরুদ্ধে আপিল বিভাগের আবেদন করে রাষ্ট্রপক্ষ ও দুর্নীতি দমন কমিশন দুদক। এর আগে গত বছরের সাতাইশ নভেম্বর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে সাত বছর দণ্ড থেকে খালাস দেন হাইকোর্ট। সাজার বিরুদ্ধে খালেদা জিয়ার আপিল মঞ্জুর করে ওই দিন বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আদালতে খালেদা জিয়ার পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী Joynal Abedin, barrister Kaiser Kamal, barrister Ruhul Quddus Kajal, advocate Kazi Kamrul Islam Sajal, advocate Aminul Islam, advocate Zakir Hossain, advocate Siddique Ullah Mia, advocate Maksud Ullah, advocate Ajmal Hossain Khokon, barrister Sanjid Siddiqui. দুদকের পক্ষে ছিলেন অ্যাডভোকেট আসিফ হোসেন। গত বিশ নভেম্বর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে সাত বছরের কারাদণ্ডের বিরুদ্ধে আপিল শুনানি শুরু হয়। গত বছরের তিন নভেম্বর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সাত বছরের কারাদণ্ডের বিরুদ্ধে আপিল শুনানির জন্য পেপার বুক নিজ খরচে তৈরির অনুমতি দেন হাইকোর্ট। এই প্রতিবেদনটির তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে ঢাকা পোস্ট নামক সাইট থেকে।